আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ মাস্কাট দূতাবাস টিম আসছে সাহাম ও তার পার্শ্ববর্তী এলাকায় বসবাসরত প্রবাসীদেরকে দূতাবাসের সেবা প্রদান করতে। বিস্তারিত আলোচনা করব আজকে এই বিষয়েই। কনস্যুলার সেবাসমূহের মধ্যে রয়েছে ই পাসপোর্টের আবেদন গ্রহণ, অন্যান্য কনস্যুলার সেবা যেমন জন্ম নিবন্ধন ও জন্ম নিবন্ধন সংশোধনের আবেদন গ্রহণ, ডকুমেন্ট সত্যায়ন, নয়েসি ইত্যাদি। সোহার, সাহাম ও বুরাইদি এলাকায় পার্শ্ববর্তী কনস্যুলার সময় জমাকৃত আবেদনের বিপরীতে প্রস্তুতকৃত পাসপোর্টসমূহ বিতরণ। রয়েছে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নবায়ন, আইনি সহায়তা প্রদান, আউটপাসের আবেদন গ্রহণ। আবেদনকারীকে সশরীরে উপস্থিত হয়ে সেবা গ্রহণ করতে হবে, তবে ৫ বছরের নিচে শিশুদের নিয়ে আসার প্রয়োজন নেই। ই পাসপোর্ট আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট। ই পাসপোর্টের জন্য www.epassport.gov.bd ওয়েবসাইটে অনলাইনে পূরণকৃত ই পাসপোর্টের আবেদনের প্রিন্ট, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন, পূর্বের এমআরপি পাসপোর্ট ও ওমানের সিভিল আইডি সাথে নিয়ে আসতে হবে। নতুন জন্ম নিবন্ধন আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট: শুধুমাত্র ওমানে জন্মগ্রহণকারী বাংলাদেশি নাগরিক। www.births.gov.bd এই ওয়েবসাইটে জন্ম নিবন্ধনের আবেদনে প্রিন্টে স্বাক্ষরিত কপি। আবেদনের জন্য পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন থাকা আবশ্যক। ওমানের জন্ম নিবন্ধন, চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র, চিকিৎসা প্রতিষ্ঠান প্রদত্ত জন্ম সংক্রান্ত সনদের কপি, সংশ্লিষ্ট ব্যক্তির মেশিন রিডেবল পাসপোর্টের প্রথম ২ কপি পাতা অনুলিপি, পিতামাতার সিভিল আইডি সাথে নিয়ে আসতে হবে। যাদের জন্য নিবন্ধন অত্র দূতাবাসে করা, তারা দূতাবাস বরাবর ওয়েবসাইটে সংশোধনের আবেদন করতে পারবেন এবং উক্ত এলাকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের প্রয়োজনীয় কনস্যুলার সেবা গ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। এবার বলছি তারা কোথায় কত তারিখে আসছে। ওমানের সাহাম অঞ্চলে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করতে বাংলাদেশ মাস্কাট দূতাবাস টিম আসছে সাহাম অঞ্চলে আগামী ৯ ও ১০ই মে, রোজ শুক্র ও শনিবার সকাল ৯টা হতে বিকাল ৫টা পর্যন্ত মাস্কাট দূতাবাস টিম প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। স্থান বাংলাদেশ স্কুল সাহাম। বাংলাদেশ স্কুল সাহাম, সেইখানেই বাংলাদেশ মাস্কাট দূতাবাস টিম অবস্থান করবেন এবং প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবেন। আপনারা যাদের যে কোনো প্রয়োজনে আপনারা দূতাবাস টিমের কাছে আসতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত সেবাটি পেতে পারেন। যে কোনো প্রয়োজনে অবশ্যই বাংলাদেশ মাস্কাট দূতাবাস টিম আপনাদের পাশে আছে।
এবং আপনাদের সুবিধার্থে স্থান, তারিখ, সময় ডিটেলসে আমি আমার ডেসক্রিপশন বক্সে লিখে দেব এবং ওয়েবসাইট, ই পাসপোর্ট ওয়েবসাইট লিঙ্ক এবং জন্ম নিবন্ধন ওয়েবসাইট লিঙ্কটিও লিখে দেব। ধন্যবাদ।